এইটা দুদিন আগে বেঁধে থই যাচ্ছে তিন মাস থেকে।
গুজস টলমে মোহিনী জুকুম আর পুষ্পাল।
হাতটা এই জঙ্গলে তিন মাস আগে দুজন হারিয়ে গেছে। এই জঙ্গলে তিন মাস আগে দুজন আইছিল, হারিয়ে গেছে, তাদের কোনো হদিস পাওয়া যায় না।
আগে
এই ঝিঙ্গালালা হলুদ জঙ্গল এরিয়া।
এইয়া
হ্যাঁ, ধর নিবে, ভালো যে ভালো সাবধান নিতে হবে না তোরা আমার দিকে নিয়ে পালিয়ে যাবে তখন।
ভালো সাবধানে যাইস, ভালো সাবধানে চলো।
হাত দেবো সেরা।
এ দাঁড়া রে, আমাকে আমাকে লে সাথে। এসে পড়ে গেলাম, ভালুক দেখলাম আমি, বাপরে বড় বড় ভালুক এই জঙ্গলে, বিশাল ব্যাপার তো, বিশাল ভালুক।
এই জঙ্গলে বাঘ ভালুক আছে বিশাল।
আমি শুনেছি এই জঙ্গলে তিন মাস আগে এসেছিল দুজনা বেড়াইতে, যে তারা গায়েব হয়ে গেছে, আজও তাদের হদিস পাওয়া যায়নি। এই জঙ্গলটা এই জিঙ্গালালা জঙ্গলিদের এরিয়া, খুব সাবধান।
হ্যাঁ, এই জঙ্গলে আলাম ঘুরতে, তো এই জঙ্গলে কিছু বললো আমাদেরকে,
এই জঙ্গলে বিরাট ইতিহাস আছে। আমেরিকা থেকে একজন এসেছিল খাবার দিতে, দিয়ে জিঙ্গালালারা তাকে মেরে দিয়েছে। ভয়ানক সেই জিঙ্গালালা জঙ্গলি আছে। এই আমেরিকার লোক এসেছিল, মেলা দেশের লোক এসেছিল। এই দেশে পাঁচ কিলোমিটার পর্যন্ত ঢোকা নিষেধ আছে।
তো আমাদেরকে তো সাবধানে যেতে হবে।
হ্যাঁ, খুব সাবধান।
আমার আলাম গো, তারা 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 কিসের রোজ শুনলাম এক্ষুনি,
ঠিক আছে। হ্যাঁ না কিছু না, তো ভয় মরছে।
বেকার ভয় মরছে, কিছু নাই।
চো কিছু না।
দাঁড়া, বাঘ না কি রে ও?
দেখো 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 ভালো করে।
ও মেরো না গো। এই যে জঙ্গলি রে, এই যে জঙ্গলি। এইবার এইবার এই যে দেয় যে লোক বাঁধা, এই যে লোক বেঁধে তুই যাস তিন মাস থেকে রে।
এবার কি হবে? দেখো ইয়া, ভালো খারাপ জঙ্গলে, ভালো কিছু নাই এই জঙ্গলে,
এবার কি হবে? এবার কি হবে?
এইগুলো এই তুই এগুলো, তুই বেশি সাহস, তুই এগুলো
সব খারাপ খারাপ জিনিস, খারাপ খারাপ জিনিস আছে। না দাদা গোলে গোলে দাদা দাদা আমি যাই দেখছি, আমি যাই দেখছি।
তুই এগুলো তুই এগুলো এগুলো এগুলো
ভালোই যায়, ভালোই যায়।
একা একা চ।
আরে ভালোই যাবে।
জঙ্গলি চলে এলি তো সত্যিকারের। হ্যাঁ, আর জান বাঁচলো না, আজ জান শেষ, আর জান বাঁচলো না।
আজ
ওকে মেরে না গো, জান আর বাঁচলো না রে। বস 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 রে, এক দিন না।
এইটা দুজনাকে বেঁধে থয়ে যায় তিন মাস থেকে।
আল্লাহ গো, কি হবে এবার আমাদের?
জানাও বাঁচবে না রে, এ মেরে ফেলবে রে, মেরে ফেলবে।
মেরে
ও মেরো না গো।
আর মেরে দেবে
ওই যে দেখ দুজনাকে বেঁধে থুইছে ছ মাস থেকে, এবারে আমাদের পাল্লা মনে হয় রে।
তারি বাড়ি মেরে দিচ্ছে গো, মেরে গেল গো, মেরে
এ লড়িস না, কেউ হিলিস না, হিলিস না, একটুকুন হিললি ঢুকিয়ে দেবে। বস থাক,
আজ মেরে দেবে গো, আজ মেরে দেবে গো, ভয় লাগে
হিলিস না, হিলিস না, জঙ্গলি লালা হিললি মেরে দেবে একবারে, হিলিস না।
বাড়ি গো, বাড়ি যেতে পারবো না, বাড়ি গো, বাড়ি যেতে পারবো না,
এ তোরা তোরা কথা বল, বলতে যদি যাই জন্য ডাকছি।
আরে বাড়ি যেতে পারবো না। ছেড়ে দাও আমাদেরকে, ছেড়ে দাও।
গুজরাট
মহিলা জুকু
থাকো থাকো। এ দাঁড়া, সর্দার এসেছে, আমার মনে হয় এবার আমরা বাঁচতে পাইবো। সর্দার সর্দার মনে হয় বাংলা বাংলা বোঝে নাকি কে জানে।
বলে দেখা একবার।
এ বাংলা বোঝে না রে, আমি আমি नहीं नहीं বুঝতে পারতা है।
মিমডা গুজরাট মে
দশ
এ কোন ভাষা বোঝে একটু একটু বল।
ছেড়ে দাও এবার মতন।
আমি মেলা চাইনিজ ভাষা জানি। ছেড়ে দাও বাবু, ছেড়ে দাও
আর পুষ্পাল ক্ষমা যাও, আর আসবো না জঙ্গলে।
বাবা আমাদেরকে। হ্যাঁ তোরা কথা গা, তোরা কথা গা, আমি এদের কি অবস্থা সুদা লোক করি। কদিন থেকে আছো তোরা?
তিন মাস ওদের ভাষা ওদের
তিন মাস থেকে বান্দা পানি খেতে পাই না।
সারাদিন গান দেয়, ওদের ভাষা আমরা বুঝতে পারি না।
এই এই ছেড়ে দাও বাবা আমাদেরকে, আমরা আমরা নতুন লোক, এই জঙ্গল আমরা আর জীবনেও আসবো না। এই তুই ওদের ভাষায় কথা জানি বল কেন?
ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও,
বলছে আমাদের ছেড়ে দেবে, আমাদেরকে।
ছেড়ে দেবে। পাই পাই ধর, পাই ধর। মুরগি এনে দেবো বাবা, মুরগি, বড় বড় মুরগি এনে দেবো, গরু এনে দেবো, গরু গরু এনে দেবো। আর আসবো না এই জঙ্গলে কোনোদিন। পালিয়ে আয়, পালিয়ে আয়, জান বাঁচাবো তো।
আর তা পুষ্পাল মেমডা গজরস্টল মে মোহিনু জুকুম আর তা পুষ্পাল।
তাড়াতাড়ি ভাগবে।
হ্যাঁ গাইস,
তো লাইক কমেন্ট শেয়ার সব করে দিও।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।
আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই ফলো করো, পাশে থেকো।
এখন গরু হয়ে যায়। Thank you.